বান শব্দের অর্থ পাচ্ছি আমি সাতটা। আমার চাইতে যারা বেশি গবেষণা করে তারা আমার চাইতে আরো বেশি পাবে। বান শব্দের অর্থ হলো বাদান জ্ঞান, বান শব্দের অর্থ হলো বিবেচনা, বান শব্দের অর্থ হলো চেতনা, বান শব্দের অর্থ হলো বাদান মেঘা, বান শব্দের অর্থ হলো বাদান প্রজ্ঞা, বান শব্দের অর্থ হলো বাদান কথা, বান শব্দের অর্থ হলো বাদান ভাষা। আল্লাহ মাহুল বায়ান। তারা বায়ান দিয়ে চিন্তা করলে ডাক্তার শহীদুল্লাহ যা বলেছে সব তো আমাদের স্বাস্থ্যসম্মত কথা বলেছে, স্বাস্থ্য ঠিক রাখার জন্য। আর আল্লাহ বলতে একজন যদি থাকে থাকে, গড বলতে একজন যদি থাকে থাকে, তাহলে তারা তো জান্নাত পাবে, আমরা তো জান্নাত থেকে বঞ্চিত হব। সব কাজ যদি নিজের জন্য করা হয় তাহলে ওই রবকে কেন আমরা রব বলে মানব না? সমস্ত এগারো জন বিজ্ঞান সঙ্গে সঙ্গে কলমা পড়ে মুসলমান হয় যায়। চিল্লা চিল্লা পান আল্লাহু আকবার। নারে তাকবীর। আল কোরআনের আলো। আমি বলতে চাই যুবক, ওই জামানার বিজ্ঞানীরা বিজ্ঞানীরা যদি এই কথা বিশ্বাস করিয়া কলমা পড়ে যদি মুসলমান হয়ে থাকে, তাহলে তুমি কোন জ্ঞানে নামাজ ছাড়িয়ে দিয়ে আপনার মোবাইলের মধ্যে আপনার নর্তকী নায়িকাদের তুমি ছবি দেখতেছ আজকে বিশটা বছর ধরে, বিশ বছর ধরে মোবাইল কিনছে, প্রত্যেক দিন তুমি চিত্র জগতের নর্তকী নায়িকাদের ছবি দেখো, অশ্লীল ছবিগুলি বাদান দেখো, একটা দিনের জন্য কি এইটা তোমার ভিতরে খারাপ লাগে না? খালি ল্যাংটা ছবি কত দেখবে? হ্যাঁ, যেই যুবক করছে বাদান, যেই যুবক করছে প্রেম, ওর ভালো নাই, ওর মাথার বেরেন। যে করছে ভালোবাসা, ওর নাই দেহের আশা, ভালোবাসা করছে নাম হলো আকি বাদান দিয়ে গেছে ওকে বাদান ফাঁকি। এরপরে রাগ করে খায় গাঁজা, আল্লাহ দিবে বাদান সাজা। যে খাবে মদ হারাবে বাদান জান্নাতের পর, যে খাইবে বাদান সিগারেট তার নাই বাদান মুখের বেরেট, আর যে খাবে বিড়ি তার মানে ধরবে কিরি। বিড়ি যারা খায় তাদের হাত দিয়ে গন্ধ, মুখ দিয়ে গন্ধ, দাড়ি দিয়ে গন্ধ, টুপি দিয়ে গন্ধ, চাদর দিয়ে গন্ধ, জামা দিয়ে গন্ধ, লেপ দিয়ে গন্ধ, বালিশ দিয়ে গন্ধ। আমার হয় সন্দ ওর বউ থাকে কেমনে রে আল্লাহ রে, জোরকন ঠিক কিনে। টাটকা বিড়ি খায়া বোর মুখের কাছে যখন মুখ লেয়, বউ খালি মুখ ঘুরায়। তো স্বামী কয় আমি তোমার মুখের কাছে মুখ লেই, তুমি মুখ ঘুরো কে? বউ কয় শরম করে লজ্জা করে, এইমাত্র তুমি টাটকা বিড়ি খায়া আমার মুখের সাথে মুখ লাগাইছো, তোর পাশার সাথে তোর মুখের গন্ধ বেশি। না না বিড়ি খাও, বউকে কষ্ট দাও, ব্রাশ করতে পারো না, হ্যাঁ আবার যারা বিড়ি খায় তারা চিন্তা করতেছে বাচ্চা আনসারি মনে করে বিড়ির বিপক্ষে ফতুয়া দিবে। নয় বাপ, আমি কেন বিড়ির বিপক্ষে ফতুয়া দেবো? হ্যাঁ, আমার কি ঠেকা পড়ছে? কেউ যদি বলে বিড়ি খাওয়া হারাম, আর আমি বলবো বিড়ি খাওয়া জায়েজ তো জায়েজই, দুইশো কোটি বার জায়েজ। আমি বলবো না না, খাওয়ার একটা স্বাধীনতা আছে, খাওয়ার একটা আদব আছে। ভাত খাওয়ার আদব হলো বসে খাওয়া, পানি খাওয়ার আদব হলো বসে খাওয়া, জমজমার পানি খাওয়ার আদব হলো দাঁড়া থেকে খাওয়া। হ্যাঁ, কি কয় হাজি সাহেব, এটা সুন্নাত। আর বিড়ি খাওয়ার আদব হলো টয়লেটের ভিতরে। আদব চেনে না, আদব চেনে না। হ্যাঁ যে বুঝছি, সি সি সি, এই বিড়ি টয়লেটের মধ্যে খায়। হ্যাঁ, যদি বলেন হুজুর কিভাবে দেখছেন, আমি নিজ চোখে দেখছি। রমজান মাস জহরে আজান দিছে, মসজিদে নামাজ পড়তে যাবো, কিন্তু টয়লেট করিয়াছি, যা দেখছে টয়লেট বন্ধ, দুমা গোল হয়ে বের হচ্ছে। আগুন ধরে লোকটা মরল না কি না, ব্যাপারটা কি? না কেউ আগুন ধরা দিল। আমি নক করলাম, উনি সাউন্ড দিচ্ছে, তাহলে বোঝা গেল মাল ওখান থেকে ডেলিভারি হচ্ছে। কথা কন। এই ইদানিং আবার দেখতেছি চাচা, ইদানিং দেখতেছি যারা পান খায় শতকরা সত্তর পার্সেন্ট মানুষ পান কিছু বাইরে খায় আর কিছু টয়লেট করে আর পান খায়। যদি বিশ্বাস না হয় আমি প্রমাণ দেখা দেবো, যে বুড়ো পান খায় ওই বুড়ির কাছে জিজ্ঞেস করেন যে বুড়ো পান খাতে খাতে টয়লেটে যায় কিনা, ওই বুড়ি কয়া দিবি। কথা কথা কয় মানে হক কথা সাই দেয় না এরা। আমি দেখি এক বুড়া মুখ লড়াতে লড়াতে টয়লেট থেকে বের হচ্ছে। আমি বললাম দাদু কোথায় গেছিলেন? কয় টয়লেটে। কম কি করলে? কয় টয়লেট করলাম। কম মুখে কি? কয় পান খাচ্ছি। কম পান খাইলে টয়লেট করলে? কয় পান না খাইলে আমার টয়লেট হয় না। সি সি পান আমি ওই দিন থেকে আমি ফলো করা ধরলাম। এখন ফলো করে দেখি যে শতকরা ষাট সত্তর পার্সেন্ট মানুষ টয়লেটে যা পান খায়। না না, পান একটা হালাল জিনিস, সেটা টয়লেটে যা খাও। হ্যাঁ না না, এইটা যদি হালাল মনে করে আপনার টয়লেটের মধ্যে যদি পান খায়, একটু গু তুলে চুন মনে করে বড়া খায়। না ভাই, কথা খারাপ বলতেছি নাকি? না না, ওটা যদি তুমি জায়েজ মনে করে খাও, ওটাও খাও, একটু খাও। মার হবা কর,
মারহাবা।
জোরকন মার হবা।
মারহাবা।
আমার ভাইরা, এ মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা, হযরতে শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি ওনা যখন বাজান আপনার বাংলার বাংলার জমিনে আসবে, ওই জামানার মধ্যে বাজান একটা একটা রাজা ছিল, নাম ছিল বাজান গৌর গোবিন্দ। ওই গৌর গোবিন্দ চিন্তা করলেন, যদি শাহজালাল যদি বাংলাদেশে তিনশো ষাট জন অলি নিয়ে আসে তাহলে তো আমার বারোটা বাজা ছাড়বে। তার মধ্যে আপনাদের এই বুড়ো পীর সাহেব বাজান ছিল। সুবহানাল্লাহ, একটু জোরে।
ইনি কিন্তু ষাট জনের একজন, মারহাবা কর। তিনিও ছিলেন। তখন চিন্তা করলেন হুজুর তিনি ছিলেন বাদান সকলের বাদান সর্দার, প্রত্যেকটা মানুষের বাদান সর্দার আছে না নাই? আপনাদের গ্রামের মধ্যে বাদান একজন মাতবার আছে না নাই? তিনি হলো গ্রামের বড় মাতবার, ছোট মাতবার, মাঝান মাতবার, ছোট মাতবার। আপনার বড় মাতবার গ্রামে আছে না নাই? ওই রকম তিনি একজন সর্দার ছিলেন, তিনি সর্দার ছিলেন, তিনি বাদান সেনাপতি, প্রধান সেনাপতি ছিলেন। তিনি যখন চিন্তা করলেন আপনার রাজা গৌর গোবিন্দ নদী পার হয়ে আসবে, সব নদীগুলি বাদান বন্ধ করে দিল, যেন হযরতে শাহজালাল শাহপরান এরা যেন বাংলার জমিনে না আসতে পারে। আমার ভাইরা আমার, এই জন্য নদী পথ বন্ধ করে দিলেন। তার বগলের নিচে বাদান যায় নামাজের মাসাল্লাহ ছিলেন, এই যায় নামাজের মাসাল্লাহ পানির উপর পাড়িয়ে দিলেন, আর যায় নামাজের মাসাল্লাহ বাদান পানির উপরে বাদান ভাসতে লাগলেন এক এক করে একটা যায় নামাজের উপরে। এবার আল্লাহর ওলি বললেন বিসমিল্লাহ বলে ডান পা যায় নামাজের মধ্যে দেওয়া, ডান পা যায় নামাজে বিসমিল্লাহ বলে পাও দিছে, আর চোখ বন্ধ করছে, পাও দিছে, চোখ বন্ধ করছে। একই যায় নামাজে তিনশো ষাট আল্লাহর ওলি পার হইয়া এই বাংলার জমিনে আসছে। আল্লাহু আকবার। আমি দেখছি কত অলিরা পানির উপর দিয়ে বাদান হেঁটে গেছে, যায় নামাজ পড়ে হাইটে গেছে, আপনার মাছের উপরে সোয়ার হয়ে বাদান চলে আসছে। আমি দেখছি ইতিহাস গুণী বাদান পড়ছি, আমি চিন্তা করলাম, আমি দেখি আমি নামাজ কালাম তো কম পড়ি নেই, বহুত নামাজ কালাম পড়ছি, রোজা তো কোনোদিন ছাড়ে দেই নেই, নামাজ তো জীবনে একক তো কাজা করি নাই, দোয়া কালাম কোরআন তেলাওয়াত হাদিস তো আমি কম পড়ি না, দেখি আমি পানির উপর দিয়ে হাঁটতে পারি কি না। টেস্ট করা দরকার আছে না? রমজান মাস গিন্নি উঠলে আমি উঠলাম, গিন্নি বোঝেন তো? হ্যাঁ গিন্নি বোঝেন না, গিন্নি বোঝেন কি? বউ জরকন কে বউ কলি তো জরকন বউ, কি সুন্দর। যুবকের আত্মার মধ্যে খাবলা দিয়ে উঠছে। না না তোমাদের নাই হবে বাবা, খুব খারাপ লাগতেছে মনে হয়, তাই না? আমার ভাইয়ের আমার, আমি বললাম বিবি আসো দুইজন নামাজ পড়ি। বিবিকে সঙ্গে নিয়ে চার রাকাত তাহাজ্জুদ নামাজ পড়িয়ে বিবিকে বললাম তুমি রান্না করতে যাও আর আমি একটু নদীর কিনার থেকে দেখি পারি কিনা। আমি নদীর কিনারে যাইয়া জীবনে যত দোয়া কালাম শিখছি সব দোয়া কালাম বাজান পড়ছি, যেই জায়গা ফুল হওয়া দরকার ফুনিছি, ফুনিয়া বিসমিল্লাহ কয়া ডাইন পার পায়জামা গুছাইয়া তুলিয়া বিসমিল্লাহ যখন পানির মধ্যে পা দিছে, পা বরত করিয়া দাবিয়া গেল।
আর আমি চিন্তা করলাম আমি এখনো অলি হতে পারিনি কে? হ্যাঁ আমি হইতে পারিনি, তাই হয় আমাকে দাওয়াত দেন না হয় না দেন। আমি ওই রকম বক্তা না যে কতগুনি লোক আছে ওই শালা আগে লুচ্চনিমি করছে, এখন খালি তসমি দিয়ে করে। কথা কন, কথা কন। এই বাংলাদেশে তিনশো ষাট জন অলি আছে, এই তিনশো ষাট জন অলি তসবি তিলাওয়াত করছে, বসে বসে করছে, রাস্তা দিয়ে হাঁটছে, তসবি তিলাওয়াত করে নাই। কথা কন না কেন? আর তুমি তসবি তেলাওয়াত করো, রাস্তা দিয়ে হাঁটা মানুষের দেখা, এ আমি কিন্তু আগে চাইয়ে আসছিলাম, এখন তসবি তেলাওয়াত করতেছি, জারিয়ে তো তসবি তেলাওয়াত করে রাস্তা দিয়ে। কতক্ষণ ভালো মানুষ কোনোদিন রাস্তা দিয়ে যায় তসবি তেলাওয়াত করে? ভালো মানুষ তসবি তেলাওয়াত করে মসজিদে অথবা ঘরের মধ্যে, না নিজের উঠোনে ঘুরবে আর তসবি তেলাওয়াত করবে। আর যারা যাইয়ে ওরা রাস্তা দিয়ে হাঁটবে আর তসবি তেলাওয়াত করবে। আমি কই যাইয়ে আসছিলাম, কি খারাপ লাগতেছে? ইস্তেরি হচ্ছে তো, আমি বলছি না ইস্তেরি করে ছেড়ে দেবো। এ কোনো অলি আল্লাহরা রাস্তা দিয়ে হাইটে যায় তসবি তেলাওয়াত করে না, কোনো সাহাবীরা তসবি তেলাওয়াত রাস্তা দিয়ে হাইটে গেছে করে নাই, নবী রাসূলরা রাস্তা দিয়ে হাইটে গেছে তসবি তেলাওয়াত করে নাই। তসবি যারা তেলাওয়াত করছে, যতগুলো ইতিহাস পড়ছি ওগুলি লুচ্চা, ডাকাত, সন্ত্রাস আর চাঁদাবাজ। মানুষের বুঝে আমি ভালো হয়ে গেছি। কি কি ও তসবি টিপবে, আমি কি তসবি টিপা মানা করতেছি? কথা কয় না, কি কারণ নিষেধ করছি? কথা করবেন, মসজিদে করবেন, বাড়ির বসে করবেন, না উঠোন দিয়ে ঘুরবেন আর করবেন, রাস্তা দিয়ে দেবেন মানুষে বুঝবে আমি খুব অলি আল্লাহ হয়েছি। হ্যাঁ, বদমাইশে জায়গা পাও না, এগুলি বাদ দাও, মানুষের ঠকানো বাদ দাও। এক অনেক বক্তা আছে, ও শ্বশুর বাড়ির থেকে সাড়ে ছয় লক্ষ টাকা যৌতুক নিয়েছে, নিয়েছে স্টেজে উঠে এক আধটা তসবি টিপে এক আধটা ওয়াজ করে। হাই রে সিটের সিটে।